তোমার সাথে দেখা করতে গেলে তুই করতে হবে, আমি আর ওসব করতে পারবো না।
ঠিক আছে, তোমাকে ওসব করতে হবে না, আমি রাখছি।
এই তো বাবু রাগ হয়ে গেল। দাঁড়া দাঁড়া, ফোন কাটো না। আচ্ছা তুমি জায়গা ঠিক করো, আমি তোমার সাথে দেখা করবো। হ্যালো,
লিমা, কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। লিমা, এভাবে আর প্রতিদিন ফোনে কথা বলতে ভালো লাগে না। অনেক দিন হলো তোমাকে আমি সামনাসামনি দেখিনি, আমাদের কি দেখা হবে না?
বিয়ের পরে, এখন না।
বিয়ের পরে কেন?
তোমার সাথে দেখা করতে গেলে তুই করতে হবে, আমি আর ওসব করতে পারবো না।
আমি তো তোমাকে বলেছি বিয়ে করব, তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যা হতে কতক্ষণ, আমি ওসব আর করতে পারবো না। হ্যাঁ,
ঠিক আছে, তোমাকে ওসব করতে হবে না, আমি রাখছি।
এই তো বাবু রাগ হয়ে গেল। দাঁড়া দাঁড়া, ফোন কাটো না। আচ্ছা তুমি জায়গা ঠিক করো, আমি তোমার সাথে দেখা করবো।
ওকে বেবি, আমি এখনই জায়গা দেখা শুরু করে দিচ্ছি, কেমন?
ঠিক আছে, ওকে।
ওকে, রাখলাম।
আচ্ছা।
আরে বন্ধু, আমি তো তোর কাছে যাচ্ছিলাম।
হ্যাঁ বন্ধু, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে
কিছু বলবি? আচ্ছা বল। হুম
আমাকে একটু জায়গা দিতে পারবি?
বন্ধু, আমার তো বাবার যেটুকু জায়গা ছিল সব বিক্রি করে শেষ, আর কোনো জায়গা টায়গা নাই।
আরে বিক্রির জায়গার কথা বলছি না রে গাধা, আমার গার্লফ্রেন্ড আছে না, তার সঙ্গে সময় কাটাবো।
তাহলে? হ্যাঁ হ্যাঁ আছে। এটা কোনো কথা হলো দোস্ত? তুই আমার একমাত্র কাছের বন্ধু, ঠিক আছে? তোকে যদি না জায়গা দিই তাহলে কাকে দিব বল? তুই আমার একমাত্র বন্ধু না?
তাহলে বন্ধু কথা উঠে রইলো
তোর কখন লাগবে? আজকে না কালকে?
না, আজকে না, কালকে তোরে ফোন দেবো আমি, তুই সব ব্যবস্থা করে রাখবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর কোনো টেনশন করতে হবে না।
বন্ধু তাহলে যাই আমি, আমি সব ব্যবস্থা করে রাখি।
আচ্ছা তুই যা।
আচ্ছা বন্ধু, কথা উঠে রইলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধু। আচ্ছা লে, টেনশন করিস না, গেলাম।
হ্যালো লিমা,
হ্যাঁ বলো।
আমি কিন্তু থাকার জায়গা ঠিক করেছি।
ওমা, এত তাড়াতাড়ি পালে?
আমি তোমাকে ফোন দিয়ে যে জায়গায় আসতে বলবো তুমি সে জায়গায় আসবা, কেমন?
ওকে, ওটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, সময় মতো আমি পৌঁছে যাবো নি তোমার কাছে।
আচ্ছা বেবি, রাখছি তাহলে।
বাই।
ওকে।
এ বন্ধু, এ হলো আমার গার্লফ্রেন্ড,
হ্যাঁ বন্ধু, হাই, কেমন আছেন আপনি?
হ্যালো, ভালো, আপনি?
পরিচয় করে দিই, এ হলো আমার খুব ভালো বন্ধু, কাছের বন্ধু।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
জি আমি সুজন,
আমি নিমা।
ধন্যবাদ। তো তাহলে তোরা তো কোনো প্রবলেম হয়নি আসতে?
না, কোনো সমস্যা নেই। তো বন্ধু সবকিছু ঠিকঠাক করছিস তো?
হ্যাঁ হ্যাঁ সবকিছু ঠিকঠাক, এখন ফাঁকা আছে।
আমার যে একটু এক জায়গায় যাওয়া লাগবে, ঠিক আছে?
তুই কোথায় যাবি?
একটু বাজারে যাব,
এটা কেমন কথা হলো, তুই আপুকে রাখা চলে যাবি?
বেশি দেরি করবো না তো, পাঁচ মিনিট একটু বাজারে যাব, দরকার আছে।
কোথায় যাবো তুমি? কেন?
তুমি যাও না।
না, আমি যাব না।
আরে তুমি যাও, আমি আসতেছি, পাঁচ মিনিট লাগবে, তুমি যাও।
কতক্ষণ লাগবে?
আচ্ছা তাহলে বন্ধু তুই তাড়াতাড়ি চলে আস, ঠিক আছে? আমি আপুকে নিয়ে গেলাম।
আচ্ছা বন্ধু যাও, তুমি যাও। আরে যাও না।
আচ্ছা
তাড়াতাড়ি আসবা কিন্তু।
আচ্ছা আমি খুব তাড়াতাড়ি আসবো, তুমি যাও।
আচ্ছা আপু আসেন। তো বন্ধু তাড়াতাড়ি আসিস।
আরে যাও না, তুমি যাও। ঠিক আছে বন্ধু যাও।
আচ্ছা ঠিক আছে।